ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো কেমন আছো বন্ধুরা? শুভ সকাল। আজকে সকাল দেখো, আজকে রোববার, রোববারে সকাল সকাল আমি উঠে পড়েছি। আজকে ঘর ঝাড় দেওয়া দিয়েই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আমি সোমা চলে এসেছি আবারও আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে শুভ তৃতীয়া, সবাইকে শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো সকাল সকাল আমি উঠেছি, আমার সাথে গোগলও উঠে গেছে। গোগল তো বন্দুক নিয়ে ক্যাপ ফাটানোতেই ব্যস্ত সকাল সকাল। তো দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো আর সবাই দুর্গাপুজো আনন্দে সবাই মেতে আছো। তো সত্যি কথা বলতে দেখো, পুজো পুজো ভাব সবার মনে একটা আনন্দ খুশির মধ্যে, তার মধ্যে বৃষ্টিটা কী লাগিয়েছে, বৃষ্টিটা এসে সব কিছু নষ্ট করে দিচ্ছে বলো, বাচ্চাদের একটা আনন্দ। কিন্তু দেখো এইটাও একটা দিক যে বৃষ্টি যখন হয় না তখন আমরা বৃষ্টির জন্য কত কিছু বলি, বৃষ্টি হচ্ছে না কেন, হচ্ছে না কেন, আর যখন হয় তখন আমরা বৃষ্টির জন্য কান্না করি। তো মানুষ এরকমই, মানুষ যখন যেটা প্রয়োজন হয় তখন সেটাকে চাইবে, যখন সেটা দরকার নেই তখন মানুষ সেটাকে আর চাইবে না। তো আমাদের মানুষদের এটাই অভ্যাস। তো আর কি বলবো, তো মাতৃরূপের আগমন তো শুরু হয়ে গেছে। আজকে তৃতীয়া, চারিদিকে আলো আলো সাজ, গান, চারিদিকে কত কিছু ভালো লাগে তাই না? তো সব কিছু মিলিয়ে সবার পুজোটা খুব ভালো কাটুক, সবার আনন্দে কাটুক। আর আজকের ভিডিওটা আমি সকালবেলা আজকে চাউমিন করব। তো রোজ কিছু না কিছু হয়, তো বাড়ি থাকলে যেহেতু আছি, তো মাম্মাম বলছে মা আজকে একটু চাউমিন করবে। মাম্মামের যেহেতু কম্পিউটার আছে, তোমার দাদাভাই আজকে বাড়ি আছে, তো সকালে তোমার দাদাভাইকে দোকানে পাঠিয়ে দিলাম চাউমিন আনার জন্য। চাউমিন, তেল এইসব কিছু নিয়ে আসলো, ওগুলোকে আবার ঢেলে নিলাম। তো চাউমিনটা আমি শুধু করবো, কোনো ডিম দেবো না, আলু পেঁয়াজ দিয়েই করবো। তো ডিম দেবো না বলতে ডিম দিতে আমি ভুলেই গেছি আজকে চাউমিনে, জানো তো, কোনো সবজি ছিল না বলে আলু দিয়েই করেছি, পেঁয়াজ দিয়ে, সেটাই ভালো খেয়েছে। আর আমি যে মশলাটা করেছিলাম ওই মশলাটার মধ্যে দিয়ে নিয়েছি। তো চাউমিন খেয়ে নিয়ে সকালে যত কাজ আছে সব কাজ সেরে নেবো। বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো হয়েই গেছে। সব কিছু করে তারপরে যা কাজ কাচাকুচি। আর আজকে আমি আমাদের উঠোনটা পুরো পরিষ্কার করব। তো বৃষ্টিতে না, এই কয়দিন বৃষ্টিতে উঠোনটা পুরো শ্যাওলা পড়ে গেছিলো জলে জলে, আর সাইকেল, পায়ের জুতোর ছাপটা সব কিছুতে নোংরা হয়েছিল। সে উঠোনটাকে আজকে পরিষ্কার করব, কলপাটটা পরিষ্কার করব। আর আজকে হচ্ছে রান্না তোমার দাদাভাই করবে, দাদাভাই রান্নার ডিউটি নিয়েছে। আমি বলেছি আমি সব মানে গুছিয়ে সব জোগাড়জান্তি করে দিচ্ছি তোমাদের, তোমাকে, তুমি আজকে একটু রান্নাটা করো, আমি আজকে তাহলে বাইরের কাজটা করি। কেন বলো তো, নাহলে আমি ধরো রান্নাটা করে নিই, তারপর যদি কাজটা করি অনেক দেরি হবে। আর একসাথে খেতে বসতে বললো আমি তো খেতে পারবো না, কারণ আমি স্নান করবো, পুজো দেবো, তারপরে তো খাবো। আমি ওই জন্য বললাম তুমি যদি রান্নাটা করো তাহলে করো, আমি তাহলে এদিকটা করি। বলে ঠিক আছে তুমি রান্না করো, বাড়িতে থাকলে একটা দিন একটু একসাথে খাবো, সেটাও যদি না খাই। তো তাই করলাম, আমি এদিকে সব গুছিয়ে দিয়ে চলে গেলাম তোমার দাদাভাইকে, ওই রান্না করলো। আর আমি এদিকে সব কাজ, এদিকে বাসি বিছানা তুলে নিলাম ঝেড়ে ঝুড়ে, যে জামা প্যান্টগুলো মেলেছিলাম সেগুলোকে সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপরে চলে যাবো আজকে আবার ঠাকুরের বাসনগুলো একটু মাজবো তেঁতুল দিয়ে। তো সব সময় তো সময় হয়ে ওঠে না, তো কোনো রকম ধুয়ে নিয়ে পুজোটা দিয়ে দিই।
আর তার জন্য আজকে সব ধুয়ে মুছে তারপর ঠাকুরের নকুলদানা যে রাখি সে কৌটোটাও আজকে পরিষ্কার করবো, ওর মধ্যে নকুলদানা ঢালতে হবে। আমি ইচ্ছে করে ঢালিনি, যেহেতু নোংরা হয়েছে, একটু ওটাকে পরিষ্কার করব। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। সকাল সকাল অনেক কথা বলে নিলাম, তো তারপরে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দেখতে থাকো, আশা করি তোমাদের তো ভালো লাগবে।
তো আজকে তো মাংস এনেছি, মাংসটা তোমার দাদাভাই রান্না করবে। মাংস আর উচ্ছে আলুর ঝোলটা তোমার দাদাভাই করবে। আমি বলেছি আর পুঁই শাক পাতার বড়া করবো আজকে একটু গরম গরম ভাতে খাওয়ার জন্য। তো সেটা বলেছি তোমার দাদাভাইকে, আমি স্নান করে পুজো দিয়ে নেবো, তারপরে পুঁই পাতার বড়াটা করবো। ততক্ষণে তুমি রান্নাটা করে নাও। আর আজকে আমি বাইরে বসে সাউন্ড দিচ্ছি।
তোমার বড় ভাজা হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেটা ছেলে মানুষ রান্না করলে গ্যাসের যা অবস্থা হয়। এটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, দু দুবার করে মুছলাম। প্রথমে একবার মুছে নিলাম যে স্প্রেটা আছে সেটা দিয়ে, তারপর আর একবার। আর এদিকে দেখো মাম্মাম চা নিয়ে এসছে করে, এটা হচ্ছে সন্ধেবেলার মাম্মামকে চা করতে বলেছে তোমার দাদাভাই, মাম্মাম চা করে নিয়ে এসছে। আর এদিকে মুড়ি মেখে তোমার দাদাভাই খাচ্ছে। পরে দিদি।
ঢুকবো?
হ্যাঁ ঢোকো, কেন তোমাকে ঢুকতে বারণ করেছি আমি?
এই নাও, তোমার বড় ননদ পাঠিয়েছে।
না, আমার বর্ণনা তোর কে হয় রে?
তোমার বড় ননদ, আমার মা বললে বুঝতে পারবা তুমি?
আমার বর্ণনা কে হয় যে আমার শাশুড়ি।
আমার শাশুড়ি।
হ্যাঁ এই দেখো গোগলের জন্য বড় পিসি জামা পাঠিয়েছে।
তোমার তো বড় ননদ হবে তোর?
হ্যাঁ হ্যাঁ, না প্যান্টটা যাও ছোট হবে কিনা বলতে পারছি না, গেঞ্জিটা ঠিক হবে,
হ্যাঁ, আমি আর ভাবছিলাম ছোট হবে কিনা, দাদু তো বলছে বড় হবে আবার গেঞ্জিটা।
গেঞ্জিটা ঠিকঠাক ধরো একটুখানি বড় হবে।
আমি বলছি ঠিক, বড় থাকা ভালো।
হ্যাঁ
আর দিনকে তো ভিডিও কল করে করে দেখাচ্ছিলাম সেদিন বারবার
ও
যে কোনটা হবে কিনা। আর দাদুরটা ওই ঘরে আছে, দেখবা চলো।
দেখ এটা হচ্ছে বাবার খোল। ওমা খুলবি না তো?
ও খুলেও দেখাতে হবে।
তা খুলবি না এ কি? এখন সব দেখি সেই শ্রীরামপুরে যখন যাই ট্রেন দিয়ে দেখি সব এরকম এরকম সব ছাপাগুলো কি সুন্দর ঝোলানো ঝোলানো, বাচ্চাদেরও উঠেছে বেশ এরকম ছাপা, জল ছাপা।
কে রে মেসেঞ্জার কল করছে। দাদু এগুলো পরে না ভালো, বাচ্চাদের গুলো দেখিনি, জল ছাপাই কিনেছি।
রং নমঃ শিবায় সব কি ভোলে বাম ভোলে মহাদেব।
তুমি তো এগুলোই বলছিলে জল ছাপা। অনিল শীল,
ওই মেজো মামা।
কি জ্বালাই বাংলাদেশের লোকগুলো পুজোটা ঘুমায়, ঘুমাচ্ছে না।
কই কেন আনিস নাই কেন?
কারটা?
ভালো।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
হ্যাঁ ওটা দিয়েছে। হ্যাঁ
নিয়ে তোরা দুর্গা দুর্গা রওনা দে। আজকে ওয়েদারটা এত ভাল লাগছে, ঘুম ঘুম দিয়ে উঠতে ইচ্ছা করছে না জানিস।
ওয়েদারটা ভালো বলে তো বেরোতে পারলাম না। সকালবেলা না বিকালে?
এই বিকেলে শুইছে।
বাবা কত নিঃশব্দে ঘুমাও, আর আমরা চিল্লা মিল্লি কাহিমাই।
দাঁড়া আমাদেরও শুরু হবে, আসতে দে পুজোটা, কাইমাই কাইমাই।
আমি আসি।
যা সাবধানে, হ্যাঁ সাবধানে যা,
তো জ্বালাবি না দি?
হেঁটে হেঁটে যা। আমার জুতা। এই দেখো আজকে উঠানটা এত সুন্দর চকচক করেছি, তখন আর দেখানো হয়নি তোমাদের সাথে। চকচক চকচক করছে উঠোনটা আজকে। পায়েল এসে বলছে যে মামি উঠানটা তো চকচক করছে কেন গো? আমি বলছি আজকে তারা ব্লিচিং দিয়ে ডলেছি, সব পরিষ্কার করেছি। গোগল মাঠ দিয়ে চলে এসেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওখানে বসে গ্লুকন-ডি খাচ্ছে। দাদুর কাছে দৌড়ে গেছে, দাদু গ্লুকন-ডি দাও, তো গ্লুকন-ডি খেয়ে নিয়েছে। তারপর আমি দুধ গরম করলাম, দুধ বিস্কুট দিলাম দুই ভাই বোনকে, দুই ভাই বোন দুধ বিস্কুট খেয়ে নিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর কোনো ভিডিও রাতে তোমাদের দেওয়ার নেই, আর রাতে তো আমাদের কোনো রান্না নেই যে তোমাদের শেয়ার করবো, দুপুরে রান্না করেছি ওটাই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই আমার পাশে থেকো। Good night, tata, love you all বন্ধুরা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শুভ তৃতীয়া।